এই পৃথিবী যখন ধ্বংসের দিকে যাচ্ছিল এই পৃথিবীর জমির ওপরে মানুষ যখন মানুষের সুরাতে খসলতে পশু কেউ খারাপ হয়ে গিয়েছিল নিজেদের মা বোন পর্যন্ত নিজেদের বাপ বোনো বেটি দিত বড়রা ছোটদেরকে কোন সম্মান তো দূরের কথা অন্যায় ভাবে তাদেরকে হত্যা পর্যন্ত করে দিত ধনীরা গরিবদের কোমরে বেরিয়ে দিয়ে বাজারে দিনামে তুলে তাদেরকে বিক্রি করে দিত

কল্লীনম্বর কথা আজকে পাঁচটা পাঁচে নামাজ হবে এই মহল্লার মসজিদে পাঁচটা পাঁচে জামাত হবে আজকে আসরের অখ শেষ হচ্ছে পাঁচটা আঠা শেষ বিশেষ কারণের জন্য পাঁচটা পাঁচে করা হবে আজানের টাইম আজান হয়ে যাবে নামাজটা পাঁচটার মধ্যে আলোচনা শেষ পাঁচটার পরে পাঁচ মিনিট সময় পাবেন উজু করার পাঁচটা পাঁচে আমরা নামাজ ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকে নামাজ তৌফিক দান করে বলুন আমির কেননা আল্লাহ দয়া ছাড়া কিছুই হয় না যেমন আপনারা এই মাহফিল এসে বসলেন এটা আল্লাহ দয়া আল্লাহ আপনাদের নিয়ে এসে বসিয়েছে তো যাক আবার আল্লাহ নিয়ে আসলেন আপনাদের কাছে কোরআন সন্ন্যার আলোকে দিন ইসলামের গুটি কতক কথা আল্লাহ যেন আমাকে বলা তৌফিক দান করে বোন আল্লাহ আমিন একটু মহাব্বত ভর ভালোবাসায় উচ্চ আওয়াজে সকলে প্রাণ খুলে দৌড়ত পড়ুন আল্লাহ আলা সকলকে পড়তে হবে কেন দরুদ পড়ার হুকুম আল্লাহ দিয়েছে যদি আমি ইসলামের অনুসারী হই যদি আমি ইমানদার হই তাহলে আমাকে দরুদ পড়তে হবে কেন আল্লাহ বলেছি না দরদ আল্লাহ ইমানদার দেখে পড়তে বলেছে তাই আমরা যদি ইমানদার হই আমাদেরকে তো দরদ পড়তেই হবে সেহেতু আমরা পড়ছি আশা রাখছি সবাই তবে একটু উচ্চ আওয়াজে ভক্তি ভালোবাসায় পড়ুন

مولانا محمد ولاليك اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিন হামদুহু ওয়া نستাইনুহু ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن له للقفلاء دينا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن وحبيبنا ومولانا محمدا عبده ورسول أما بعد فيا أيها العادلون رحمكم الله قال الله تعالى في كلام مزيد الفرقان الحميد إن الله وملائكته يصلون علي النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على ولا علي سيدنا حب يا حماد جلي وسين مغير ما کا تو ہے کا سن ہے لطف جنا سے بر کر مدینے میں ہے اللہم صلی اللہ صلی ارا مولانا محمد نوانی میرے آس کی بدلی میں جلوہ محمد کا میرے دل کی آئین میں نقشہ محمد کا کوئی جنات میں جائے گا کوئی دو سوخ میں پہنچے مدین کی طرف دور دیوانہ کا اللہ مولانا محمد لے کل میلا عید اللہ ായില്ല <laughs> <laughs> حسبي ربي جل الله ما في قلبي خير الله حسبي ربي جل الله ما في قلبي خير الله نور محمد صلى الله حق لا اله الا الله لا اله لا إله إلا الله لا إله لا إله إلا الله محمد رسول الله اللهم صل على ولا وقال الله تعالى في كلام المزيد الفرقان الحميد وما خلقت الجن والانسان إِلَّا لِيَعْبُدُونَ آل قَالَ رَسُولُ اللَّهِ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ

আমার নজন তরুণেরা যুবকেরা ছোট ছোট বাচ্চারা আজ আমরা দিন ইসলামের একটা আলোচনার মাহফিল করেছি এই পৃথিবীতে প্রচুর ধর্ম আছে যে যার ধর্ম যে যার কর্ম যে যার পছন্দ যে যার বিশ্বাসকে বড় খুশি আনন্দের সাথে উদযাপন করে মেনে চলে তাদেরকে কখনো নিজেকে খারাপ লাগে না ঠিক তেমনি আমাদেরও একটা ধর্ম আছে আমাদের ধর্মের নাম কি সকলে বলুন ইসলাম মশলাগত ভাবে আমাদের মধ্যে অনেক মতন ঐক্য আছে বিভিন্ন ফেরকা বিভিন্ন দল বিভিন্ন জামাত বিভিন্ন মত আছে আর এটাই একটা ইসলামের খুবই সুন্দর এটা যদি বলেন কেন যত এখতিলাফ থাকবে তত মোতালা থাকবে কিতাব পড়াশোনা তত থাকবে কেন যদি কখনো বাহাসে বসতে হয় কথা বুঝলেন তবে এখতিলাফটা আমাদের জুজিয়াত মাসলার উপরে আছে ইসলামের যে মূল স্তম্ভ কলেমা নামাজ রোজা হজ জাকাত এ বিষয়ে আমাদের এখতিলাফ নাই আমাদের মধ্যে اختلاف আছে জুজিয়াত মাসলা নিয়ে কিন্তু আমি যেটা বলতে চাইছি আমাদের ধর্মের নাম হল ইসলাম আমরা ইসলাম ধর্মের অনুসারী বড় দুঃখের সাথে বলতে হয় ইসলাম আমাদেরকে শিখিয়েছে যে তুমি কারো ধর্মের উপরে আঘাত দিও না কারো বিশ্বাসের উপরে আঘাত দিও না অন্য ধর্মের সমালোচনাও কিন্তু যুগ যুগ ধরে দুঃখের সাথে বলছি একদল মানুষ ইসলামের উপরে কোরআনের উপরে সান মর্যাদা এবং মহান সৃষ্টিকর্তা রব্বুল আল আমিনকে নিয়েও

কেননা বাপ আদম আলাইকে ইবলি যখন তাজিমি সেজদা না করল আল্লাহ তখন ইবলিশকে তিনার দরবার অর্থাৎ জান্নাত থেকে বার করে দিল এবং কাফের বলে তাড়িয়ে দিল ইবলিশ সেদিন থেকে টার্গেট ও রাগ হলো আদমের সন্তানগুলোকে আল্লাহর বিরুদ্ধে শরিয়াতের বিরুদ্ধে নিয়ে গিয়ে তাদেরকে জাহান নামি বানাবো এটাই হচ্ছে ইবলিসের মূল লক্ষ্য তাই ইবলি সর্ব সময় আমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন দিক দিয়ে আল্লাহ ও রসুলের বিরুদ্ধে নিয়ে যাবার চেষ্টা করে ইসলামের বিরুদ্ধে নিয়ে যাবার চেষ্টা করে এই পৃথিবীতে দুটো দল আছে একটা রহমান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষে আর একটা হলো ইবলিশ শয়তানের পক্ষে আজ বড় দুঃখের সাথে বলছি আমার কমের মানুষ আমরা দাবিদা যারা ইসলামের অনুসারী আমরাও আমাদের ধর্মে সেই মহাব্য সেই ভালোবাসা সেই গুরুত্ব আমাদের হৃদয় থেকে অনেকটা হ্রাস পাচ্ছে হালকা হয়ে যাচ্ছে কেননা আমরা আমরা সহজে সহজে মুসলমান মসজিদ পেয়েছি তাই মসজিদের ওপরে কেউ আঘাত করলে আমাদের বুঝে ব্যথা হয় না আমরা সহজে আজান পেয়েছি সহজে কোরআন পেয়ে গেছি সহজে রসুল পেয়ে গেছি সহজে মাদ্রাসা পেয়েছি সহজে এলি অলিতে কলিতে এখন আলে মকাত রয়েছে সহজে পেয়েছি তাই আমাদের ইসলাম সম্বন্ধে অতটা দরদ নাই আর গুরুত্ব নাই ঠিক এই সুযোগটাকে কাজে নিয়েই একদল মানুষ তারা বারবার আমার শান্তির ধর্ম সভ্যতার ধর্ম ইনসাফের ধর্ম ইনসানিয়াতের ধর্ম কল্যাণের ধর্ম এক কথাই ইন্নাদ দীন ইনদাল্লাহিল ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম এই ইসলামের উপরে বারবার তারা নোংরা ফেলার চেষ্টা চালিয়ে যাচ্ছে এর জন্য আমরাই সবথেকে বড় দোষী তার প্রমাণ আমরা নিজেরাই দেখুন না আর যদি এখানে ইসলাম বিরোধী একটা তখন কিন্তু আমার না ভাবুন ভাবুন আপনারা নিজেরাই ভাবুন আজকে কেন তারা আমাদেরকে বারবার আঘাত করে তারা তো আঘাত করবে কিন্তু এই সাহসটা পাচ্ছে আমাদের জন্য কেন আমরা সহজ ইসলাম পেয়েছি ইসলামের গুরুত্ব নাই অথচ আজ থেকে দেড় হাজার বছর আগে আমার দয়ান নবী যখন দুনিয়ায় আসেন পৃথিবী যখন অন্ধকারে আচ্ছন্ন হয় পৃথিবীর মানুষগুলো যখন সরসটাকে ভুলে যায় পৃথিবীতে যখন অশান্তি দাঙ্গা ফাসাদ রাহাজানি খুন খারাবি হয় তখনই আমার আল্লাহ যুগে যুগে আসমানি কিতাব ও একজন করে মহামানব নবী রসুল করে পাঠিয়েছে কোন কোন সময় একাধিক পাঠিয়েছে তিনারা এসে আমাদেরকে বুঝিয়েছে সঠিক রাস্তা দেখিয়েছে যেনারাই ওই নবী রসুলদের কথা ও আসমানি কিতাব অনুযায়ী জীবন গড়েছে তারা দুনিয়াতেও শান্তি আখের হাতের কামিয়াবি পেয়েছে জোরে বলুন সুবাহ আরো জোরে বলা যাবে না সুবাহ আমার আব্বা জান আমার আম্মা যান আমার ভাই আমার বোনেরা বোঝে বোঝে বছর আগে একজন নবী এসেছিলেন যিনার নাম হজরাত ঈসা রুহুল্লাহ তিনি চলে যাবার পর এই পৃথিবীর জমিনে পাঁচশো বছর আর কেউ আল্লাহর পক্ষ থেকে আসেন দাওয়াত দিবার জন্য মানুষকে আল্লাহ চিনাবার জন্য হক কথা বলার জন্য পাঁচশো বছর কেউ আসেনি এই না আসার দরুন এই পৃথিবীর মানুষগুলো নিজের মায়ের সঙ্গে পর্যন্ত নোংরা কাজ করতে শুরু করেছিল শুনছে ওয়াজ বন্ধ হলে কি ক্ষতি বুঝতে পারছেন দিনের প্রচার বন্ধ হলে কি ক্ষতি বুঝতে পারছেন আজকের দিনের যারা আবু আছে আজকের দিনে যারা উদবা সাইবা আবুল להব আছে তারাও চায় প্রতিষ্ঠান প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যায় কোরআন গুলো ভালো মানুষ ভুলে যায় মসজিদ মাদ্রাসা যেন বন্ধ হয়ে যায় দিনের আলোচনা যেন বন্ধ হয়ে যায় বন্ধ হয়ে গেলে তারা আজকের দিনে আবু জেহেলের মতো সাম্রাজ্য চালাবে কে আমাদের ঘরের ছেলে যারা আছেন আপনারাও তো বুঝতে পাচ্ছেন না যে ইসলামের গুরুত্ব কত এই মাহফিলের সম্মান কত এখানে যারা চুপ করে এসে বসে থাকে আল্লাহ তাদের ছোট ছোট গোনা গোনো বসার দরুন মাফ করে দেয় জোরে বলুন সুবহান আল্লাহ আমরা বুঝি আমরা বুঝি না অতএবই বলা হতো দুশো করে টাকা দেওয়া হবে এক প্লেট করে বিরিয়ানি দেওয়া হবে রোদ তো দূরের কথা এক হাজার ছাড়া বাজ পড়লেও দুশো টাকার জন্য বসে থাকতো এ আমার কমের মধ্যে এমন আছে না নাই বলি তাহলে যে কমে ছেলেরা দুশো টাকায় এক প্লেট বিরিয়ানির জন্য এত নিচু নাপতে পারে সেই কম ও সেই ধর্মের বিষয়ে সবাই তো ছোট বড় কথা বলবে বা সবাই বলবে এর জন্য অন্যজনকে দোষ না দিয়ে নিজের দিকে একবার দেখো আমার ভুলটা কোথায় আমার ভুলটা কোথায় আহা নবী আমার কত কষ্ট করেছে এই পৃথিবী যখন ধ্বংসের দিকে যাচ্ছিল এই পৃথিবীর জমির ওপরে মানুষ গুলো যখন মানুষের সুরাতে খসলতে পশুসকেও খারাপ হয়ে গিয়েছিল নিজেদের মা বোনের পর্যন্ত জোদা ব্রুকে লুটে নিত নিজেদের বাপ গুলো পেটি গুনকে জন্তচন্ত পুতে দিত বড়রা ছোটদেরকে কোনো সম্মান তো দূরের কথা অন্যায়ভাবে তাদেরকে হত্যা পর্যন্ত করে দিত ধনীরা গরীবদের কোমরে বেঁধে দিয়ে বাজারে দিনামে তুলে তাদেরকে বিকৃ করে দিত

কাজে পৌঁছে দেয় এদের কাজ কি এদেরকে জানিয়ে দেয় এরা কোন রাস্তায় গেলে কামিয়াবি পাবে এদেরকে জানিয়ে দেয় এ যুবকেরা তুমিরা বাপেরা আল্লাহ নবী নু নবী দয়া নবী এই পৃথিবীর জমিনে আসলে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারো রবি সোমবার শুভে সাথে সময় আল্লাহ নবী দুনিয়া জমিনে এসে এই ধ্বংস পৃথিবীকে বাঁচাবার জন্য নবী আমার কাজ শুরু

তোমাদের এই লাভালাভির ব্যাগ সিধে করে দেবে আল্লাহ খুব তাড়াতাড়ি চিন্তা করে নি দাঁড়া বুঝতে পারছেন খুব সিধে করে দেবে আর এমনি তো মুর্শিদাবাদের সেভেন্টি পার্সেন্ট লোক বাইরের রাজ্যে থাকে নাকি গো হ্যাঁ সাইজ করে ফেলবে দাঁড়াও তেল এমনি কাটিয়ে ফেলবে আল্লাহ কেন কোরআনে আল্লাহ বলছে তোরা যখন আমাকে আর আমার হাবিবকে ভুলে যাবি আমি আল্লাহ জালিমকে বসিয়ে তোদেরকে সাইজ করে দেবো কথা কিছু বুঝছেন হ্যাঁ এখনো সময় আছে আসো আল্লাহর দিকে রসুলের দিকে পরিবর্তন হও তোমার আমার কাজ কি তোমাকে আমাকে আল্লাহ কেন বানিয়েছে তোমাকে আমাকে জানতে হবে না